নমস্কার বন্ধুরা, দেখুন আমার বেডরুমটা তোমার তাহলে একবার দেখাই। ও দেখুন আমার বেডরুমটা গুছাইয়া একদম পরিপাটি করিয়া রাখা দেখরানি। ও দেখুন ইনো লাইটিং উইটিং করা যেন, ও এর লাগি তোমার তাহলে দেখাই আর, বুঝছেন? ও দেখুন সব কিছু দেখাই আর। তো একটা কথা কিতা জানেননি, এই বিছনায় মানুষের বয়স হইয়া দেয়। এখন আপনারা কইবা কিলা বয়স হইয়া দেয় গো দিদি, এটা কিতা মাতিলাই, বিছনায় কিলা কইব? হ্যাঁ, বিছনায় কয়, বিছনার আশপাশে কয়, কিলা কয় জানেননি? যখন বিয়ার পর থাকি ধরি, যখন নতুন বিয়া হয় এক কাপড় জোড়ার বিছনার আশেপাশে কিতা থাকে জানুনি? দামি দামি চকলেট, রজনীগন্ধা ফুল, সুন্দর সেন্টর গন্ধ। এই রুমত ঢুকিয়েও বুঝিলিবা এটা একটা নতুন কাপড়ের বিছনা। এরপরে যখন এই কাপড়ের একটা বাচ্চা হইব, বাচ্চা হওয়ার পরে বছর দুই বছর যাইব বিয়ার, এরপরে বিছনার আশেপাশে কিতা থাকে জানুনি? এই যে বিছনা দেখরা, এটার আশেপাশে একটা জুড়ি থাকবো, তেনা সেনা থাকবো, সরু তার যেন শি কর্তা ও তার ডাইপার থাকবো, তারপরে জনসন পাউডার থাকবো, জনসন ক্রিম থাকবো, মানে বাচ্চারা যেটা বেবি ক্রিম থাকে ওটা থাকবো। ওটা দেখলেই বুঝিলি বা এই কাপড়ের ঘরে একটা ছোটো বাচ্চা আছে যেটা বিছনার মধ্যে ইস্যু করে, বুঝছই নি? তারপরে যখন এটা একটু বাচ্চাটাই যখন বারো তেরো বছরের বয়সও রইব, তখন কি তৈব জানেননি? দেখবা বিছনার আশেপাশে, যেমন এই যে দেখলা ড্রয়ার, আমার ড্রয়ারের ভিতরে বই আছে, পেন্সিল আছে, রং পেন্সিল আছে, সকলটা আছে। মানে ই ভদ্র মহিলার বাচ্চাই এখন সিক্স সেভেন এইট ফোরটা মা বাবার বিছনার আশেপাশে খাতা কলম পাইবা, কোনো সময় বিছনার মধ্যে খাতাও এখন মেলাইল পাইবাই। ও বুঝিলে যে এরা মধ্যবয়স্ক। যখন এই কাপড় গিয়া ধরো পঞ্চাশ আপ হয়ে যাব বয়স, তখন এই রুমের ভিতরে ঢুকলে দেখবা ধূপকাঠির গন্ধ, সাইডে দিকে দেখবা একটু রামায়ণ মহাভারত, হিন্দু ধর্ম অবলম্বনী মানুষ হইলে রামায়ণ মহাভারত থাকবো, মুসলমান ধর্ম অবলম্বনী মানুষ হইলে কোরআন, মানে তারা ধর্ম যেটা বই থাকে ধর্মগ্রন্থ ওটা থাকবো। মানে বুঝিলি বা এরা মধ্যবয়স্ক জীবনের অর্ধেক পাড়ি দিয়া সারছে। এরপরে যখন ই রুমত ঢুকবা, ঢুকিয়া যখন দেখবা আশেপাশে মৌবের গন্ধ করে, বলনি স্প্রে, নিরবিয়ন ট্যাবলেট, অন্য ধরনের ওষুধের আইসটা গন্ধ বারর, আর সাইডের দিকে একটা চেয়ারের মধ্যে ওষুধের বোতল উতল বেশ রাখা, ডায়াবেটিস মাপার মেশিন রাখা, তখনও বুঝিলি বা এরা জীবনের লাস্ট পর্যায়ে পড়ে গেছেন গিয়া, লাস্ট পর্যায়ে গেছেন গিয়া, মানে এখন ওষুধ ওষুধের দরকার পড়ে যায়। ওইল নি বিছনায় যেন আমি কইছি না নি, বিছনার আশেপাশে দৃশ্য দেখে বুঝিলি বা যেন এই রুমের কাপলের বয়স কত। ঠিক কইছি না নি দিদিয়ে? যদি ঠিক হয় তে আমার কমেন্ট করিয়া জানাইবা, বুঝছো নি? আর আমার বিছনাটা কেমন লাগছে তুমি তাই দেখাবে। আমার বেডরুম এটা আমার সুখের স্বর্গ। সবচেয়ে বড় কথা, শৈয়ালে যদি শান্তি মতে ঘুমায় নিজের ঘরের মানুষের লগে, নিজের ফ্যামিলির মানুষ, নিজের জামাই বাচ্চা লইয়া যখন ঘুমাইবা, শান্তিতে ঘুম যখন আইব, ওটাই সুখের স্বর্গ। যেটা এটা যদি গাছতলাও হয় চলে গা, আর যদি এইরকম একটা বেডরুম হয় এটাও চলবো না কি তখন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবা, কমেন্ট করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বুঝছো নি? আর আমার কমেন্ট করে জানাইবা যেন আমি কথা কইছি বিছনার আশেপাশে বয়স কইয়া দেয় মানুষের, ঠিক কি কইলাম না না। তো আজকের মতো টাটা করে দিলাম, বুঝছো নি? সব কিন্তু বালা থাকবা, নিজের খেয়াল রাখবা, বুঝছো নি?